আজকের ভিডিওতে আমরা দেখব মুঘল সম্রাটদের পর্যায়ক্রম, কোন সম্রাটের পর কোন সম্রাট সিংহাসনে বসেছিলেন সেটা কিভাবে মনে রাখবো সেটা সহজ কৌশল নিয়ে এসেছি আজকের ভিডিওতে। বাবার হয়েছিল একবার জ্বর সারিল ঔষধে। বাবার থেকে বাবর, হয়েছিল থেকে হুমায়ুন, একবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধে থেকে আওরঙ্গজেব। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। বাবরের ছেলে হুমায়ুন হচ্ছে, বাবরের পর সিংহাসনে বসেন তার ছেলে হুমায়ুন, তারপর সিংহাসনে বসেন আকবর, তারপর জাহাঙ্গীর, তারপর শাহজাহান, তারপর আওরঙ্গজেব। তো এটা মনে রাখতে হবে, বাবার হয়েছিল একবার জ্বর সারিল ঔষধে। এটা মনে রাখলে কিন্তু আমরা এই পর্যায়ক্রমগুলো আমরা সহজেই মনে রাখতে পারবো যে কার পরে কে সিংহাসনে বসেন। আরেকবার বলি, বাবার হয়েছিল একবার জ্বর সারিল ঔষধে। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, আওরঙ্গজেব, শাহজাহান। তো এই ছিল হচ্ছে মুঘল সম্রাটদের পর্যায়ক্রম। আশা করি বুঝতে পেরেছেন এবং মনেও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।